Hare krishna. ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে হলে কি কি গুণ থাকা দরকার, এই সম্বন্ধে shrimad bhagabat geeta র দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের ১৩ থেকে ২০ নম্বর শ্লোকের মধ্যে এই গুণাগুণগুলি পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন। প্রিয় ভক্ত হতে হলে দ্বেষ শূন্য হতে হবে, বন্ধু ভাবাপন্ন হতে হবে, কৃপালু হতে হবে, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখ ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং শ্রীকৃষ্ণতে মন ও বুদ্ধি অর্পিত থাকতে হবে। প্রিয় ভক্ত কখনো কাউকে উদ্বিগ্ন করেন না বা কেউ তাকে উদ্বিগ্ন করতে পারে না। তিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত। প্রিয় ভক্ত নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী। তিনি হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ পরিত্যাগী, ভক্তিমান, শত্রু মিত্রে সমবুদ্ধি, সম্মানে ও অপমানে, শীত ও গরমে, সুখে ও দুঃখে, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য, স্থির বুদ্ধি ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত। Hare krishna.